এমন এক গুলামর ফুড়ি তোমার বাবারে যেন সাইকেল ওখানে খুঁজার বাদে বাবারে সাইকেল দেয় না, সৰুতেই বড় করে বুঝবাইছো না, লাখ টানি উড়াই ফেলাই নি মুছতে নাইস নাই নো, বাবার চাকরি যাইব কি কেন বুঝবার না, বাদে ফাটটা দুইবারও জায়গা পাইতে না। আর এমন এক সৰুতা আমার, ই সৰুতা এখন কোনো সৰুতার কোনো ফায়দা না, স্কুলে যাইবার মন চান না, লাগে চাকরি যাবাই দিমু। তারা স্কুলে আবার বাদে তারা বিড়ি না ধরাইলে তারা ঢুকা হয় না। ও যোগায় গো ইগু কোনো সৰুতার কোনো ফায়দা না, এর বাদেও যাই স্কুলে স্কুল ও করিমনে গুলো ইয়া তার না আইলেও হয় না। দেখিস সাইকেল ওখানে উঠিয়া চলা যায়নি, এম তো সময় শর্ট হইয়া আছে। আমার লাত মারে জানো সাইকেল ভাঙি লিতাম, তার কোন লাং দিলে দিয়া আস্তা সাইকেল নষ্ট করে ফেলাই দিছে, মাথা নষ্ট গুলামর বুড়ি।
চিল্লাইও না গো, এমনি আমার তার চিড়িয়ারতে হান্তে খাইতাম নাই লাগে। বগা আমার আইস করি মুন ফটে না কিলা দেখমু। মাইয়ে হান্দেশ বানাইয়া হান্দেশ বানাইবার লাগে ময়দা তৈজন, আইজ ময়দা মাখিয়া করিমুন দি ফটাইমু। বাদে যেত এইবার হইছে মায়ের খাইছাই না ওই, এখন আমার করিমুন লাগবো লাগবো, ময়দা মাখলে সুন্দর হইব না। ওয়াও, I am তো কিট বয় হয়ে গেছি রে। বগা আমার শেষ মাই কেন খুলি যায়। আইস করিমুন ফটে না কিলা দেখা যাইব। আ জোগার লগে আইস করিমুনের পুরা বেশি চলবো।
ওই তুই আমার করিমনের ধরে বাত কি? ও ভাই হর, ভাই হর, ইনে বেটা আমি বইতাম ধর বেটা, ইনে বইস না, আর ইনে মোর মোর জায়গা হর, ও ভাই হর বেটা।
ই ফুঙ্গাই করে জ্বালায় না নি, বোয়া যায় না, আর দুই তিন দিন ধরে আর ঘুমিতাম না।
ইয়া করিমন নি কোন সময় আইছো?
ও বাক্কা গে।
পাক্কা আগে তোমার ডাক দিলে না আইতে?
আমি মারাইছি।
তুমি তোমার আইছো, তোমার সঙ্গল উঠে গেছে বুঝছি। ওই
বেঙ্গো আমার আমার করিমুন যদি কোনো গিয়ে ফটায় সেদাই দেখরাইনি দেখরাইনি।
ও দেখো, হ্যাঁ তারা ওলা জুড়, আমরা জেলা দুজন জুড় জুড় আছি এখন। কি যা তোর ভালোবাসা, তারা আমরা ওরা ভালোবাসা, হ্যাঁ ওলা সারা জীবন তাহবো।
হুম, আমার
আদা তোর বাচ্চা, তুই আমার করিমুনের লগে নাকি তাড় আছে।
জগাই।
তুই কি গুবি ইগু কিতা ওই দে কিতা ওই গেছি ইগু আছে
তুই দেখরাইনি দেখরাইনি, আদা তোর বাচ্চা আমার করিমুন রে মাঝে লইয়া বইয়া না জুড়া জুড়া মারারে নানি, জুড়া এখানে তোর ফুটকি বাই ভরি দিমু।
কিতা আমি আধা তোর
দেখিতা তোর বয়স হয়ে গেছে মেয়েটা, আমি চার সাড়ে চার বছর তাকি ওগুর ফুটকির করে হইয়া ঘুরিয়ে আমি ওগুরে প্রেম করতাম করি, আর তুই
আমি আমি উনিশ বছর থেকে ইগুর ঘুরে দিই।
উনিশ বছর মারা কিতা বেটা।
তোর বয়স কত হয়েছে?
আমার বয়স হয়েছে গিয়া তোমার সাড়ে বাইশ বছর।
আর আমি উনিশ বছর থেকে ঘরে দৌড়ে, আর আমার বয়স হইলো পঁচিশ ত্রিশ বছর হয়ে যায়।
এক ক্লাস আমি রইছি, এক ওয়ান থেকে টু পর্যন্ত আমি গেছি না, খালি ফেল মারছি বারবার।
ধর ধর তোমরা কিতা লাগাইছি তা
তুই চিল্লাইস না, মারি দিমু লাত মারি হারে দাঁতা বুলি ফেলাই দিমু।
তুই ঘুরবে না বাস আমার বাস।
দেহরাইনি দেহরাইনি আইয়া হারছন তারা সিলাইন লাগাইয়া।
ওই দেখ আইরন, করিমুনের লগে আন্দাজি তুই টাঙ্কি মারিস না।
কিতা লাগি মারমু?
মরমু নানি বিষ খাইয়া মরতে সময় আমি চিঠি এখান লেখিয়া তুই তুই না আমারে মারছত বিষ খাবাইয়া। আমি মরমু তো মরমু, তুই নো করিমুন পাইতে নাই, আমিও করিমুন পাইতাম না।
যা যা মুরগি যা, আমি করিম স্যার
ওই ওই স্যার আইছো, স্যার আইছো, স্যার আইছো, স্যার আইছো।
স্যার আইসুন এখন বিয়ে করবি
স্যার আইছেন। Good morning sir.
Good morning sir.
তাই না মার ব্যাং
ওই কিতারে জগা ল্যাঙ্গুয়েজ ঠিক করতে পারস না নি, আবার বাদেও তার সিলাই দিছ।
না, ওটা দে, ওটা দে না।
আর ইগু চিনি আর শুন সকল তাক সকল তাক মাতস সকল তাক মাতস আইয়ালি পড়ার নামে বাঘ নাই।
মারি লাইছি রে মাস্টরে। গুলামর গুলাম ইগুর তারা বইমু তো তোর কিতা হইছে?
আর ইগুর দ্বারা তুমি গুয়াত কি?
তুই না মারে মারছত নি, যাইতে সময় তোর সাইকেলে আর তোরে ফুরকি দিতে মারি ফেলাই দিমু। তুই না বারো আমারে তো আবার চিন পাইছত না।
আচ্ছা রে শোনা বাবানু, তোর কোনো দোষ নাই। ওই আইরন, কালকে দেখো পড়া দিছিলাম, ইগু জফিয়া আইছত নি?
কিতা? না খাইলে মাছ মারাত লাগি গেছিলাম।
মাছ মারাত লাগি গেছ?
ও না না।
মাছ খাইছত না নি আর জীবনে? হ্যাঁ,
ও মাই গড, ও মাই গড,
পড়া পড়া জফার মতো বাঘ নাই, খালি মাছ খাইতে আয়।
স্যার খাইলি কি?
খাইলি কি আইবার পড়া নাই, কিচ্ছু নাই। আর বাউটা ঘুরে আর মাছ খাবা, মাছ খাবাই দিতে জানো লাত মারি। কিতারে তোর পড়া পড়ি আইছত নি কালকেও?
না স্যার, আমরা তো লেমো খেরেস আসল না।
খেরেজ আসলো না, হাবুতে ভাইলা তোমরা বুঝছো নি?
না স্যার।
কোনে খেরেজ নাই, কোনে ওটা নাই, পড়ার মাত গান আইয়ালেও হাবুলির ওটা ভাইলা। ও কিতার করিমুন নি?
ও
এই নিমচি আইস তো পুরা লালু লাগাইয়া পড়া তো বিয়া আইছত নি?
আমারে জগায় খালি এস এম এস করছে, পড়তে দিছে না।
ওকে নি?
ও উঠো।
কোন সকল তাক ইগুর লগে কিতা লাগি গিয়া, ইগুর লগে কিতা লাগি গিয়া তুই ইগুরে শয়তান মানাস কি?
তুই না মারে মারছত, তোরে হিবলাকো কইছি একবার ওয়ার্নিং দিছি, তুই না মারে মারতে না, তুই এখন মারছত। আয় করিমুন,
আবার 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 তুতা করিস না, তুতা করিস না।
আয় তোর সাইকেল লইয়া যাই মু গিয়া তোর সাইকেল ভাঙি মা করিমুন সাইকেল গিয়া।
হিগে করিমুন্ডে লইয়া গেছে কি আমি অন্য বিয়ে কিতা করতাম, মোড উপর দিছে ধর, আমি স্যার গিয়া করিমুন গেছে কি?
ও ইনো ডঙ্গা আইছে নিবে তুন কিতারে ইটা হাবুলি তো গেছন গিয়া আর ভাইলাই টান টান দে লাড়ির সাম ফটাইমু বাইরে গিয়া, বুঝছস নি?
হ্যাঁ।
তুন ফোড়া খাই জফিয়া সুন্দর করে আইস।
ধর তারা গেছেন আমি কি করতাম? আ ধর।
ইয়া ও তো মাস্টারের সাইকেল। করিমুন উঠ ইয়া উঠ উঠ, সাইকেল করে উঠ। আজ মাস্টারের সাইকেল লিয়ে বাগিচা চল।
ওই বেটা জোগা, ওই শুনিয়া যা শুনা পাইনু আমার সম্পদের মাঝে ওখান সম্পদ ওখানটা দিয়া যা কি?
কিটা হইছে কিটা হইছে? আর হুনা মারাইছ না। ব্যাংক দিমু, আমার ব্যাংক দিমু লইয়া বাগো বাগো করিমুন বাগ বাগ। ইয়ালা।